কুলু তার পায়ে বাগলিং দেখাচ্ছেন
ফাউল, গোল হতে পারে রূপম, ভালো save Gopal, well done.
রূপম, গোলের সুযোগ, কিন্তু দারুণ সেভ করলেন গোলরক্ষক গোপাল।
Bumba counter অ্যাটাকে, আবারও মিস পাস
আবার রূপম ওয়ান টু ওয়ান, গোলের সুযোগ আছে,
এবং গোল, এবার কিন্তু গোল।
রূপম
বুম্বা কোথায়? বাট এটা হয়ে গেলে আর চারটে ম্যাচ বাকি। ও
রূপম রূপম থেকে আবার কুলু, রূপম রূপম থেকে আবার কুলু,
আবারও কুলু, লাভলি, আবারও কুলু, লাভলি,
অনেক দূর থেকে জোরালো শট, গোলের সুযোগ আছে, ওয়ান is to one, সুযোগ আছে এবং গোল।
ও ও গোল কুলু, ও গোল, ভালো গোল, গোল করলো প্রীতম।
দূর থেকে শট করলেন প্রীতম। রূপম
ফাউল, গোপাল,
রূপম রূপম বল বাড়িয়ে দিয়েছিল কুলুর উদ্দেশ্যে,
ও সেগা বুকে লেগে কিন্তু সেভ হয়ে গেল,
সুযোগ ছিল।
ও
মাইকেল থেকে শঙ্কর।
রাতে আসছো, আসো, বাট এটা হয়ে গেলে আর চারটে ম্যাচ বাকি। ও বাট এটা হয়ে গেলে আর চারটে ম্যাচ বাকি। ও কমলদা, কমলদা বুক দিয়ে গোলটা করে ফেললো কিন্তু। শিবতলা এগিয়ে গেল এক গোলে কিন্তু, আপাতত এক গোলে এগিয়ে গেল কিন্তু, এবং জয় মাতার আপাতত পিছিয়ে পড়লো।
দর্শক কিন্তু মাঠে ঢুকবেন না, আপনারা অবশ্যই আনন্দ করবেন, মাঠের বাইরে আপনারা আনন্দ করুন।
ভালো গোল কিন্তু, বুক দিয়ে বলটা জাস্ট ঢুকিয়ে দিল গোলের মধ্যে। এই মুহূর্তে শিবতলা কিন্তু এগিয়ে গেল কমলদার দেওয়া গোলে।
ইতিমধ্যে কমল শিবতলা সিটি সেন্টারকে এক গোল দিয়ে এগিয়ে রাখলো। উত্তেজনা যে কোনো মুহূর্তে আবার গোল দেখবো আমরা।
সেগা, গোপাল, বাবা,
বাবা জার্সি নাম্বার টেন বিদেশি খেলোয়াড় সেগা, আবার বিদেশি খেলোয়াড়
সেগা, গোপাল, ও এলোমেলো শট,
রূপম, রূপম থেকে শঙ্কর, শঙ্কর কিন্তু বল ঠিকঠাক রিসিভ করতে পারেনি, কর্নার।
ও রিসিভটা মিস হয়ে গেল, কর্নার হয়েছে, গোল কিক। কুলু, কুলু কিন্তু অনেকক্ষণ পরে বল ধরলো পায়ে।
বিদেশি খেলোয়াড় বাঁ থেকে রূপম, রূপম থেকে আবার কুলু,
রূপম, আবারও কুলু, লাভলি, ও
অনেক দূর থেকে জোরালো শট ছিল কুলু।
বুম শট।
শট,
কুলু এবং সেগা দুই বিদেশি খেলোয়াড় হল
ফাউল। ও
শঙ্কর।
বুম্বা থেকে আবার গোপাল,
আবার বুম্বা আক্রমণ করার চেষ্টা,
বুম্বা, আবার গোপাল
এবার কিন্তু ভুল পাস, মাসুল দিলেও দিতে হতে পারে।
পাস করেছে গোপাল, গোপাল,
রূপম, রূপম বল বাড়িয়ে দিয়েছিলেন কুলুর উদ্দেশ্যে,
ও সেগা বুকে লেগে কিন্তু সেভ হয়ে গেল।
সুযোগ ছিল।
ও লাগতে পারে কিন্তু। গোপাল, প্রীতম অনেকক্ষণ পরে কিন্তু বল ধরলো প্রীতম। আবারও গোপাল, নো ফাউল, গোল হতে পারে রূপম, ভালো save Gopal, well done.
রূপম গোলের সুযোগ, কিন্তু দারুণ সেভ করলেন গোলরক্ষক গোপাল।
Bumba counter অ্যাটাকে, আবারও মিস পাস
আবার Rupam one is to one, গোলের সুযোগ আছে।
এবং গোল। এবার কিন্তু গোল।
রূপম ইতিমধ্যে দুই গোল।
বুম্বা কোথায় দিল বলটা না দেখেই মিস পাস করে ফেললো এবং গোল হয়ে গেল। কিন্তু আগের গোলটা মিস করেছিল রূপম, তবে এটা কিন্তু মিস করলো না, গোল করে দিল।
আর মাঠে ঢুকবেন না ভাই এভাবে,
অর্থাৎ সুযোগে কিন্তু সদ্ব্যবহার। শিবতলা আরও একটা গোলে এগিয়ে গেল, তবে আগেরটা মিস করলেও কিন্তু পরেরটা ফিনিশ করলো রূপম।
অন্যথায় খেলা পরিচালনা করা খুব মুশকিল হয়ে যাবে। চালিয়ে উঠুন আপনারা, টুর্নামেন্টটা বছরের পর বছর।
একটা গোল করলো কমলদা, একটা গোল করলো রূপম।
ইতিমধ্যে দুই গোল কিন্তু হজম করতে হয়েছে জয় মাতারা উল্টোডাঙ্গাকে। বাবা বিদেশি খেলোয়াড় জার্সি নাম্বার টেন,
টম বুম্বা, ও এলোমেলো শট,
তারা দুই গোল দিয়ে এগিয়ে রেখেছে রূপম। দুটি দলকে অনুরোধ করছি আপনারা খেলার প্রস্তুত রাখবেন, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের খেলা অনুষ্ঠিত হবে।
বুম্বা,
প্রীতম
প্রীতম, সেগা,
সেগা বিদেশি খেলোয়াড় অনেক দূর থেকে শট নেবেন, পাঁচ বাড়িয়েছিলেন কিন্তু কুলু প্রতিহত করেছেন।
ও বল ধরে নিল কুলু। মাইকেল
মাইকেল
একটু বড় হয়ে গেল।
এই মুহূর্তে দুই শূন্য স্কোর লাইন, দুই শূন্য, শিবতলা কিন্তু এগিয়ে রয়েছে।
এর সাথে রেফারি জানিয়ে দিলেন হাফ টাইম।
ফুটবল প্রেমী মানুষ
হলুদ জার্সিতে রয়েছে শিবতলা স্মৃতি সেন্টার, আর রয়েছে কুলু, রূপম, কমল, মাইকেল এবং গোলে রয়েছে শঙ্করদা এবং রিজার্ভে রয়েছে ছোট্টুদা।
এবছর এই ডে নাইট টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে আটটি দল।
অপোনেন্টে রয়েছে জয়মাতারা উল্টোডাঙ্গা, রয়েছে বাবা, রয়েছে গোপাল গোলে, প্রীতম মুম্বা এবং Sega রয়েছে।
Saint Jude Dhubulia, Dhubuniya এবং শিবতলা সেন্টার, জয় মাতারা উল্টোডাঙ্গা, নিউ জয় মাতারা ধুবুলিয়া, জয় ভবানী ধুবুলিয়া, হুসেন সাউর
সেকেন্ড হাফের ম্যাচ শুরু হলো, তবে কিন্তু দুই শূন্যতে পিছিয়ে রয়েছে জয়মাতারা। জয়মাতারা কিন্তু আপাতত পিছিয়ে রয়েছে।
They would be scoring shortly.
Rupam থেকে কুলু, কুলু,
কুলু তার পায়ে লাগা বাগলিং দেখাচ্ছেন মাইকেল এবং বাবা, কিন্তু ওখানে দুই বাঙালি খেলোয়াড়।
ও
গোপাল বল বাড়িয়েছে সেগা,
ও
শঙ্কর, রূপম,
রূপম থেকে কুলু,
রূপম থেকে আবার কমল আক্রমণ করার চেষ্টা, নিচ থেকে বল প্লেয়ারদের নামিয়ে নিয়ে উপরে বল তুলবেন কমল, কমল থেকে রূপম।
আবারও শঙ্করদা, সেগা, ফাউল,
এখনো পর্যন্ত দুই শূন্য গোলে এগিয়ে ধীরে গতিতে খেলা চলছে। জয় মাতারার খেলোয়াড়রা তারা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে খেলছেন।
গোপাল,
সেগা
সেগা পেল না, গোল কিক, ও মিস পাস হয়ে গেল।
Erinus Mohun Bagan star Portobello Star.
Segar উদ্দেশ্যে বল বাড়িয়েছেন বিদেশি খেলোয়াড় সেগা নিজের দখলে বল রেখেছেন।
একটা গোল করেছে কমলদা, একটা গোল করেছে রূপম।
ওখানে কুলু এবং সেগা ঠিকঠাক পাস হয়নি সেগার, কমল ক্লিয়ার করলেন।
না,
শঙ্কর বল ভাসিয়ে দিয়েছেন প্রীতমের উদ্দেশ্যে। থেকে বুম্বা, বুম্বা থেকে আবার প্রীতম, দুই দেশি খেলোয়াড়।
লাভলি টাচ,
কুলু
কুলু, ও
অবশ্যই ক্লিয়ার করবেন সেগা, চেষ্টা করছেন শুরু থেকে।
corner,
শিবতলা সিটি সেন্টার দুই গোল দিয়ে তারা এগিয়ে রয়েছে। রূপম, রূপম থেকে কুলুর উদ্দেশ্যে গোলের সুযোগ আছে,
good ball, Kulu, Kulu, ওরে লাভলি, ও গায়ে লেগে প্রতিহত হলো।
শট ছিল কিন্তু প্রতিহত করেছেন।
সেগা থেকে বাবা,
আবার বাবা
বুম্বা থেকে প্রীতম,
বোম্বা থেকে বুম্বা, বুম্বা থেকে প্রীতম।
আবারও গোলকিপার গোপাল। এই মুহূর্তে দুই শূন্য চলছে খেলার ফলাফল।
সময় গড়াচ্ছে তত কিন্তু জয় মা তারা টুর্নামেন্ট থেকে পিছিয়ে যাচ্ছে, আরো বেশি আক্রমণাত্মক হতে হবে।
বুম্বা,
বুম্বা থেকে প্রীতম, প্রীতম থেকে গোপাল।
বুম্বা থেকে প্রীতম,
চেষ্টা করছেন জয় মা তারা, কিন্তু রীতিমতো শিবতলা সিটি সেন্টার খেলোয়াড়রা প্রত্যেকটা খেলোয়াড়দের গার্ড রেখেছেন। প্রীতম ভাসিয়ে দিয়েছেন মুম্বার উদ্দেশ্যে,
গুড বল, সরাসরি গোপাল, গোপাল। একটা গোলও কি পরিশোধ হবে দেখা যাক।
মানে দূর থেকে দারুণ শট ছিল প্রীতমে,
ও ও ট্র্যাপিং ফাউল, থ্রো হয়েছে
হাতে থ্রি, বল ভাসিয়ে দিয়েছেন সেগার উদ্দেশ্যে।
গোপাল। শেষ মুহূর্তের খেলা চলছে, খেলাতে কিছুটা
সেগা, সেগা থেকে গোপাল, গোপাল থেকে আবার সেগা।
ব্যবধান কমাতে হলে কিন্তু গোল দিতে হবে।
বাবা গোলের সুযোগ আছে সেগা, কিন্তু তিন তিনজন খেলোয়াড় ওখানে গার্ড নিয়ে নিয়েছে।
ফাউল হলো, ফাউল। ও গোল, ভালো গোল,
দূর থেকে শট
গোল করলো প্রীতম, দুই এক হয়ে গেল কিন্তু।
প্রীতম, জার্সি নাম্বার ফাইভ।
একটু আগেই বলছিলাম আমি, আর যেটুকু সময় যে কটা সেকেন্ড বাকি রয়েছে সেই সেকেন্ডটা কিন্তু সেই সময়টুকু ভালো খেলা হবে আশা করা যায়।
On the way to equalize. খেলা চলছে কোয়ার্টার ফাইনাল রাউন্ডের তৃতীয় ম্যাচ, ফলাফল শিবতলা স্পোর্টিং দুই, উল্টাডাঙ্গা জয়মাতারা এক।
খেলা কিন্তু জমে উঠেছে, আর একটু আক্রমণাত্মক হতে হবে কারণ সময় কম।
বুম্বা, বুম্বা থেকে প্রীতম, ফ্রি কিক থেকে কিন্তু প্রীতমের পা থেকে গোল এলো।
খেলা কিন্তু জ্বলে উঠেছে জয় মাতারার খেলোয়াড়রা, শেষ সময় চলছে।
গোপাল থ্রো হয়ে গেল,
গোল সংখ্যা দুই শিবতলা সিটি সেন্টার এবং জয় মাতারা এক।
সেগা, আবারও সেগা, ভালো বল,
সেগা
কুলু,
কুলু গোলের।
সুযোগ আছে, ওয়ান is to one সুযোগ আছে এবং
ও গোল কুলু,
কুলু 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 Shibtala sporting jersey number ten
গোল হয়ে গেল, কুলু গোল করলো, আরো একটা গোলে এগিয়ে গেল টিম।
jersey number ten
হ্যাঁ, মিস পাস থেকে কিন্তু আরো একটা গোল হয়ে গেল, তিন এক হয়ে গেল।
জয় প্রায় নিশ্চিত বলে দেওয়া যায় একবারে অন্তিম লগ্নে। জয় মা তারা উল্টোডাঙ্গা এক।
জয় মা তারা উল্টোডাঙ্গা এক, অপরদিকে শিবতলা।
টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল রাউন্ডের টুর্নামেন্ট কোয়ার্টার ফাইনাল রাউন্ডের শেষ ম্যাচ জয় ভবানী ধুবুলিয়া ভার্সেস নিউ জয় মাতারা ধুবুলিয়া। উভয় টিমের টিম ম্যানেজারদেরকে রিকোয়েস্ট শুরু করবেন।
গোপাল এলোমেলো শট,
এরই সাথে ফাইনাল বাসি।
জয়ী হয়ে গেল Shibtala Sporting. Man of the match goes to
সেমিফাইনালে চলে গেল Shibtala, Shibtala চলে গেল।
Kamal. Kamal man of the ম্যাচের পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
কমলদা man of the match হতে পারে। শেষ করছি আমি।